আবার
হুম, बस म्यूजिक नहीं लगाना,
अभी तो हम रील्स बनाएगा क्या यार?
हेडफोन लगा दो ना,
अभी तो हम रील्स बनाएगा।
हेडफोन लगा लो।
हेडफोन दे हमको ना।
क्या?
हेडफोन हेडफोन
খেতে বসে ধুরন্ধর মুভি দেখবে, তাই চালাবো খেতে বসে।
হুম,
आपका कहाँ है?
क्या?
आपका कहाँ है?
আমারটা নিয়ে না, আমারটাই ভালো। চলো যারা অ্যাক্টিভ আছো চলে আসো, যারা জেগে আছো চলে আসো। বেশি সময় থাকবো না, দশ মিনিট গল্প করে চলে যাব।
তোমার এটার নাম কি?
কি নামে দিদিকে বলা, আমি অতটা
এই তো তুই পেয়ে
চলে এসো, চলে এসো সবাই।
এম থ্রি ওয়ান, কারণ এটা তোর, এটা তোর, এটা তোর,
क्या
এটা মায়ের। আমি তোর তোর করে কালকে অন করতে গিয়ে আর অনই করতে পারি করি আমি
हो मेरी सपनों की सौदागर, कोई ऐसी जगह ले चल, যখনই থাকবে একা। এই তোদের কার ফোন ফ্রি আছে রে?
কারোর ফোন ফ্রি নেই,
নিজেকে লাগবে একা, ল্যাপটপ নেই চাইয়ে।
ল্যাপটপ ফ্রি আছে। আমি পুরো বিজি হয়ে যাচ্ছি কিন্তু, আমাকে ডিস্টার্ব করবে না।
মনে রেখো
সাড়ে এগারোটা বেজে গেছে।
তুমি যে আমার।
আহ, গানটার সুরটা কি শুনে দেখা একবার, আসতে পারি?
না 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 না, তো পুরনো গান,
হ্যাঁ, তো ওটাই তো ভালো লাগে না, শুনতে ভালো লাগে।
ওই সিনেমার গান।
না না, ওটা অনেক পুরনো, ওটা অনেক পুরনো।
আমি ভাবলাম ওই সিনেমার গান। হুম, তাই তো শুনেই তো মনে হলো অনেক পুরনো গান।
তেরা মেরা প্যারে আমার,
গান করে এখানে সবাই শুনবে। আরে মেরা वाला में লাইট জ্বলতা है।
দেখছো কি? আরে
চলে এসো সবাই, ঝটপট গল্প করি, কথা বলি।
চাহাত কা
কে এসছো? আপনার কাজ কি? <laughs> আমার কাজ সবার সঙ্গে গল্প করা। হাই, তুমি বড়।
পেয়ে গেছি।
আমার কাজ সবার সঙ্গে গল্প করা, মাঝে মাঝে আসি গল্প করি। <laughs> হাই, সবাইকে হাই বলছি। যারা দেখছো একটু হাই করো, কোথা থেকে দেখছো একটু জানাবে। আমি কলকাতা থেকে।
সবাই দেখছে, কথা বলছে না। কথা তো বলো একটু। বারো জন আছো, একটু কথা বলো। ভালো আছি। আর তোমার বাড়ি কোথায়, কোথা থেকে বলছো বলো, কোথা থেকে দেখছো? খুব ঠান্ডা গো আমাদের এখানে। তোমাদের ওখানে ঠান্ডা পড়েছে? আমি দেখো আজকে চাদর টাদর জড়িয়ে নিয়ে বসেছি, এত ঠান্ডা, মানে পা হাত সব বরফ হয়ে যাচ্ছে।
আরে
গিরাও নেই ওধার সব কুছ।
দেখবে না কিন্তু।
না দেখছি না, আমি আমার কাজ করছি। হ্যালো, আবার সবাই দেখছে, কেউ কথা বলছে না। কথা বললে কি হবে বলো? সবাই একটু হাই লেখো, কথা বলো। দাদা এসে বসে নেই তো আবার? ও মেরে সপনों কি সদাগর তুমি বড়, এটা কি? তিনজন বসে দেখছে কিন্তু কেউ কথা বলছে না। কথা তো বলো ভাই। এমনি এমনি বসতে ভাল লাগে? এমনি এমনি বসে কথা বললে তাহলে ভালো লাগে না? नहीं कोई पिक्चर दिखा दे, মুঝে কহি খানা খিলা দে। কেউ কথা বলবে না, আমি এটা গানই করবো বসে বসে, আর কি করবো। লোগ দিল वाले से यार जलते हैं, कैसे कहूँ क्या क्या चल चलते हैं।
দেখো না করছি।
সবাই আসছে, দেখছে, চলে যাচ্ছে, কথা বলছে না। দুজনকে বসে আছো বলো দেখি, কথা বলো। নেই কোই পিকচার দিখা দে, মুঝে কহি খানা খিলা দে। সবাই আমার জন্য খাবার নিয়ে আসো। দেখছো চুপচাপ কথা বলছো না, চাও খাবার নিয়ে আসো।
ठंडी ठंडी।
আরে
अरे हम नहीं देख रहे, ऐसे ही देख रहे बस।
देखता नहीं है ऐसे बच्चों को, ठीक है, गलत बात होता है।
तो क्या हुआ, देखने से क्या है भाई? ওরা ফটো তুলছে, একটু দেখলে কি আছে?
ফটো না ভিডিও করছি।
ঠিক আছে, ভিডিও করো, সেই তো পরে দেখবো। হ্যালো ভাই, সবাই দেখছে কিন্তু কেউ কথা বলছে না, কি হবে? কথা কথা বললে কি হবে বলো তো? আমি থোড়ি না বাঘ না ভাল্লুক না কি, কথা বলতেই আসি, গল্প করতে আসি মাঝে মাঝে, আবার বেশি সময় থাকবো না। না গো, নম্বর কাউকে দিই না, যখনই আসি সবার সঙ্গে গল্প করি। এখনই গল্প করো, কথা বলো। यूं कट जाएगा सफर साथ चलने का।
বাবা এক্ষুনি শুরু করলাম,
ও আমি জানি না কে মঞ্জিল আয়েগা সাথ।
শুধু তাকাই বাট আমি এখানে করবো।
ঠিক আছে, দেখবো না বাবা, করো।
এক্ষুনি শুরু করলাম, এক্ষুনি তাকিয়ে দিব,
হ্যাঁ গো, ব্যস্ত থাকি আমি, তাই
আর একবার তাকিয়ে দেখো।
ব্যস্ত থাকি, কথা বলার সময় থাকে না। যখন আসি লাইভে সবার সঙ্গে গল্প করি, কথা বলি। তো এখানে কথা বলো, গল্প করো, ঠিক আছে? নম্বর তো সবাই চায়, সবাইকে কি নম্বর দিয়ে বেড়াবো বলো? চলো বাকিরা যারা দেখছো একটু কথা বলো, হাই লেখো, কোথা থেকে দেখছো একটু লেখো না বাবা, কি আছে কথা বললে? मिलने की तुम कोशिश करना, वादा कभी न करना। आ, तुम ना गो। मिलने की तुम कोशिश करना, वादा कभी न करना, वादा तो टूट जाता है। लाइफ में मिलने की कोशिश करना, नंबर नहीं मांगना। जब भी तेरा जी चाहे मेरे लाइफ में आ जाना।
हमेशा बातें करूंगी, ऐसे ही हंसते रहना, ठीक है ना। हाँ, जब भी तेरा जी चाहे तुम, हाँ, पास मेरे आ जाना, मेरा प्यार बस तेरे लिए है, तू न कभी घबराना।
চুলটা আগে ঠিক করে।
शीशे जैसे अरमान लेकर
দাঁড়াও।
राहों में ना गुजरना, शीशा तो टूट जाता है। পাঁচজন দেখছে কিন্তু কেউ কথা বলছে না। চলো গান শোনো, কথা বলবে না গান শোনো। কথা বললে কথা বলবো, না হলে আমি একা একা বসেই গান করি। হ্যাঁ, song like that really. हम भूल गए रे हर बात, मगर तेरा प्यार नहीं भूले। क्या क्या नहीं भूले, हम भूल गए रे हर बात, मगर तेरा प्यार नहीं भूले। করো না, আমি এমনি দেখছি। अगर जिंदगी हो तेरे संग हो, अगर जिन, এই তুই বসে বসাচ্ছিস?
হ্যাঁ
ঠিক আছে, তাড়াতাড়ি বসো, বার সেই বারোটা বাজতে যায় রে বাবা, সন্ধ্যে থেকে এইটা দেখে করে নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বলো, কথা তো বলছি আমি, বাকি সবাই কথা না বললে কি করব বলো? কেউ কথা বলছে না, চুপ হয়ে যাচ্ছে। লাইভে যত খুশি গল্প করো, কথা বলো, কথা বলছি। अगर জিন্দগি, হ্যাঁ বলছি তো, কোথায় বলছো? বলছো না কি হলো, কি হলো বলে বসে আছো, কথা বলো। তেরে আমার সাথে বলো। হ্যাঁ বলছি তো কথা, সবার সাথে কথা বলতে এসেছি, কিন্তু কেউ কথাই বলছে না। দেখো চারজন আছে দেখছে কিন্তু কথা বলছে না।
तेरे संग हो अगर जिंदगी हो, तेरे संग हो अगर मौत हो तो हो तुझसे पहले, अगर मौत हो तो हो तुझसे पहले, अगर जिंदगी हो तेरे संग हो। একটা হাই লিখলে কিছু হয়ে যাবে না?
এই বুলবুল
अब दिल लगता कहीं ना तेरे बिना, मुश्किल होगा जीना तेरे बिना।
বল,
কি বলছিস?
ভিডিও নেই, বিছানাটা গোছাতে বলছি,
এটা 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 গোছাও,
গোছা একটা ভিডিও করবো আমি, ঠিক আছে?
গোছাও একটা, এখানে একটা ভিডিও করবে, একটা গোছাও।
তাড়াতাড়ি কর, টাইম নেই।
হ্যাঁ বলো।
ওই বারোটার আগে
বারো বাজনে মে মুখ
সবটা ডিলিট করবো, ওড়াবো, তারপর তো করবো।
না, বারোটার আগে সব করতে হবে, জলদি ওরা এগুলো সব গোছা না, ভাঁজ করে সুন্দরভাবে এক করবি, আর একটা চাদর উপর দিয়ে চাপিয়ে দিবি, ঠিক আছে?
চুলে আটকে গেছে দেখো। কথা বলার ইচ্ছে করে না।
একটা ভিডিও বানাবো তাই জন্য।
বলো, কথা বলো, কথা বলছি। বাকি যারা দুজন আছো কথা বলো একটু, হাই লেখো, কোথা থেকে কে দেখছো একটু বলো।
ভেঙে গেছে, দশ মিনিট দশ মিনিট বাকি।
কর, এই জন্য বলছি কর।
কাঁচা হলুদ কেটেছিলাম, পুরো হাত নখ সব হলুদ হয়ে গেছে।
আমাকেই গোছাতে হবে, আমার দিয়ে আমাকে গোছাতে।
কথা বলছি, কথা বলো, কথা তো বলছি। গান বলে যাচ্ছে সেই দিয়ে। হ্যাঁ বল গান। আরে কথা বেশি বেশি করে কথা বলবে, কমেন্ট করবে, তবে তো উত্তর দেবো না। তোমরা কথাই যদি না বলো, কমেন্ট যদি না করো, তাহলে আমি কি উত্তর দেবো? আমি একা বসে থাকতে পারি না, এমনি গান গাইতে থাকি তখন।
কি করছিস?
হ্যাঁ খুব ভালো,
বাথরুমে যাইনি আমি, যাইনি।
ঠিক আছে, ডাল দো না।
इधर कुछ नहीं।
ठीक है, वो मोबाइल का लाइट जला देना, फिर बंद कर देना।
আছে এখন শুরু শুরু।
হ্যাঁ, कोई बात नहीं, वही लगा दो। এগুলো হাঁটিয়ে দাও, এগুলো হাঁটিয়ে দাও।
কি নিজে নিজে।
এ তুই তুই হাঁটাচ্ছিস না সব? না না, এটা পরবো না, রেখে দাও। এই দেখ, চোখের ড্রপটা আমাকে কেউ দিচ্ছিস না, অনেক দিন আগে হয়ে কিনেছি।
কবে কিনলে এইসব? কত সুন্দর দেখতে।
বলো, সবাই দেখছো, কথা না বললে আমি কি করব বলো? কথা তো বলো।
মা তাকাও,
হুম হুম वहाँ रखने का जगह नहीं है, उसको हटा दो। अब दिल लगता कहीं ना। বাবা, কি একটা রোবটের ফটো লাগিয়ে রেখেছো নাকি? কালকে মেয়ের জন্ম।
আর আট মিনিট বাকি।
हाय सुरेश, कैसे है? सुरेश कहाँ से हो? आए थे ना कल? प्लीज़ कोई भी गलत बात मत बोलना, लाइव को शेयर करेंगे। হ্যালো সুরেশ, বলো। मैं তো আচ্ছা হুঁ, তুমি কেমন আছো বৌদি? হ্যাঁ, খুব ভালো আছি। কালকে এসছিলে মনে হয় না? মনে হচ্ছে কালকে, কালকে কি পরশুদিন কথা বলেছি।
আচ্ছা, मैं তো আচ্ছা হুঁ, তুমি কেমন আছো? বাঙালি না, বাঙালি না নন বেঙ্গলি সেটা বলবে। কি খাওয়া দাওয়া করলে আজকে? আবার এটা বাংলাও বলছো, আবার হিন্দিতেও বলছো। বাঙালি হলে তবে তো আমি বাংলা কথা বলবো না, নাহলে আমাকে হিন্দিতে বলতে হবে। খাওয়া হয়নি এখনো, কালকে মেয়ের জন্মদিন আছে, তো সেই জন্য এ ওরা একটু এ করছে, তারপরে আমার এই জন্য আমি একটু লাইভে বসে আছি। আমাদের খেতে খেতে এমনিতেই দেরি হয়, প্রত্যেক দিন দেরি হয়। কই আমি আসিনি তো, তোমার কোথাও ভুল ভুল হচ্ছে। না না, আমার আমি নাম পড়েছি বলে মনে হচ্ছে, আর আমি কথা বলেছি বলেও আমার মনে হচ্ছে। জান গো তুমি কই? তো আমার মনে হচ্ছে আমি কথা বলেছি, ঠিক আছে, এতটা ভুল হতে পারে না। তো কি বলে, ওই জন্য সব আমাদের খেতে খেতে এমনিতেই রোজই বারোটা, সাড়ে বারোটা, একটা এরকম বাজে,
What's my name? What's my name? My name Sheila, Sheila ki Jawani.
ঠিক আছে।
What a sexy boy.
তোমার খাওয়া হয়ে গেছে? সুরেশের খাওয়া হয়ে গেছে, বাকি সবার খাওয়া হয়ে গেছে। সবাই দেখছো কিন্তু কথা বলছো না। কথা না বললে আমার আবার ভাল লাগে না এমনি বসে থাকতে। এইটা হল কাজ আছে। কি লিখলে দেখতে পেলাম। Thank you তোমাকে पहचानने के लिए। হ্যাঁ, তবে আমি বললাম না আমি কথা বলেছি এর আগে। দেখো যারা ভালো হয় কথা বলতে ইচ্ছে করে, গল্প করতে ইচ্ছে করে, ঠিক আছে। আর এসে কিছু অন্য অন্য কিছু কথা বললে ভালো লাগে না, তখন তখন ইচ্ছে করে না কথা বলতে বা ইচ্ছে করে না লাইভ আসতে। थाली सोना काम करता हूँ मैं, क्या ना, मिठाली सोने का काम करता हूँ, अभी बंद हुआ दुकान, थोड़ी देर बाद खाएंगे। अच्छा, थोड़ी देर बाद खाएंगे, हम लोग के साथ ही है क्योंकि हम लोग भी देरी से खाना खाते हैं।
हम सोचते हैं कि हम देरी से खाना खाते हैं, पर हमारे जैसा बहुत कोई है
ওই
বুলবুল
जो देरी से खाना खाते हैं, है ना।
বুলবুল, ওই হেডফোন।
एक सरप्राइज है, हेडफोन खोल दो। कल बेटी का जन्मदिन है।
চার মিনিট বাকি, তাই তো? চার মিনিট তো
হ্যাঁ চল, ইয়েস চল
সর সর সর,
হোয়াট?
ওটা ওরা।
কে বলবে?
আরে না, আমি গানটা শুনবো।
হ্যাঁ,
কে বলবে আগে? দাদা বলবে না আমরা বলবো?
ও তো ওকে ওকে তো ও তো বলছিল কল করতে,
হুম,
কল করে নে, কল করে নে।
কল করে নি আমি। তুমি তো লাইভে বসে আছো ইউটিউবে।
আমি একটু গান শুনছি, ঠিক আছে?
তো কি আছে, কথা বলো, বলো। বাড়ি চলে গেছো?
মানে ভাত তরকারি সব হচ্ছে।
पैसा गाड़ी पैसा
লাইট জ্বালিয়ে রাখবে। বাড়িতে চলে গেছো? আরো দুজন কে আছে কিন্তু কথা বলছে না, দেখছে।
ভিডিও কল।
ঠিক আছে।
है दीवानी
पहले ये बोलो तुम इतना क्यूट कैसे हो गए?
ঘুমাচ্ছে রে,
<laughs> ठंडा में क्यूट हो गए।
চোখ দেখে তো তাই মনে হচ্ছে ঘুমাচ্ছে।
ये राज किसी को मत बताना, ठंडा में क्यूट हो गए हैं।
कभी ना माने माने ना माने कोई दुनिया ये सारी मेरा इश्क है
क्योंकि कोलकाता में बहुत ठंडा पड़ा है ना, इसीलिए हम लोग ठंडा में क्यूट हो गए हैं।
यार की मुझको जरूरत क्या, मैं तो खुद से प्यार जताऊं। What's my name? What's my name? What's my name? My name is Sheila, Sheila की जवानी, out of sexy boy, मैं तेरे हाथ ना आनी।
गाना गा रहे छोटी वाली।
शीला, शीला की जवानी, out of sexy boy, मैं तेरे हाथ ना आनी।
timing তো আমার এখানে দেখা যাচ্ছে না।
আর দু মিনিট, আর দু মিনিট,
আর আর দু মিনিট বাকি। इतना ऐसे फुटाने क्यों दिखा रही है?
কারণ এক্সাইটেড হচ্ছে।
চিল্লাচ্ছিস কেন?
আর এক মিনিট, ফিফটি নাইন।
এনে ধর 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 ধর।
ধরে রাখলাম।
বাবা, আমরা তো সব ডিলেট হয়ে গেছি, দাদা আর দিদি।
আরে এটা কি দিদি রিলটা বানছো না তুমি? অবশ্যই দেখেছো স্টোরিটা, ওইটা করছিলাম। শিলা কি জওয়ানি
জন্মদিন এই জন্য এরম করছে। আর বলো, চলে গেলে নাকি চুপচাপ শুনছো আমাদের এখানে কি হচ্ছে কথা?
হ্যাঁ টেল
ठंडी में लड़की भी सुंदर होता है, होता है।
এই বাবা পড়ে গেল রে। Happy birthday, thank you, thank you.
চিল্লাও নাই। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে। তারপরে আসছে ও দেখো এখানে, এখানে আমার একজন, শোনো
किसी और की मुझको जरूरत क्या है, मुझे से प्यार जताऊं। What's my name? What's my name? What's my name?
গানা গা রে।
My name is Sheila.
হ্যাঁ হ্যাঁ শিলা, ও শিলা।
Sheila की जवानी।
এখানে একজন বন্ধু বলছে happy birthday.
Thank you, thank you so much.
Thank you, thank you so much. আপনি tuition teacher?
Out of sexy for you, मैं तेरे हाथ ना आनी।
হ্যাঁ আমি tuition teacher, সবাই সবাইকে এখানে লেখাপড়া শেখাই।
তুমি ভিডিও করতে মা।
হ্যাঁ আমি টিউশন টিচার, সবাইকে লেখাপড়া শেখাই।
হয়ে গেছে দাদা, রেখে দিয়েছে।
Yes.
তোমরা যদি পড়তে চাও তো বলতে পারো, আমি পড়াশোনা শিখিয়ে দেবো।
ঠিক আছে আমি রাখি এখন, বুঝলে?
বলো কি পড়াশোনা করবে?
নেই, আমি পাইনি, পাইনি না, আমি ভুলে গেছি।
কি
कभी ना आने शीला की जवानी, out of sexy for you, मैं तेरे हाथ ना आनी। ना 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 शीला, शीला की
ওমা তুমি আসবে?
কি বল?
जवानी, out of sexy for you, तेरे हाथ ना
কি আমি কি একা যাবো?
হ্যাঁ
आनी।
ঠিক আছে রাখছি, হ্যাঁ রাখছি,
চলে আসো নিয়ে।
ঠিক আছে
কোথায় কেউ টিউশন পড়তে এলো, সেও চলে গেল। হুম, কে গান গাইছে ভারী মিষ্টি গলা? আমার মেয়ে। আমার একজনের নাম আশা,
আসছি।
একজনের নাম অন্বেষা, দুই দুই মেয়ে।
এই সামনে এত জামা কাপড় পরে আছে কি বলবো,
তো
এই যে যেইগুলো ল্যাকড়া।
হ্যাঁ, তো কি করছিস? ভিডিও করতে করতে আসছিস?
হ্যাঁ
আচ্ছা চলো ऐसे आओ,
চলো।
वहां से ले आना पड़ रहा है।
Happy birthday to you,
O
happy birthday to you. তুমিও বলো
ওই আমি না বললেও চলবে।
Happy birthday, happy birthday.
Happy birthday Anwesha.
আরে মুকুটটা কই, মুকুটটা পর।
কোথায় মুকুট?
ওই তো ওখানে রাখা।
ঠিক আছে দাঁড়া,
নিয়ে আসো ওটা।
এখনো স্টোরি দেবে। নে মুকুটটা পর, চশমা পরে থাক, মুকুটটা পর। হুম,
এক মিনিট।
আরে রাখ রে এবার।
আরে একটা স্টোরিতে
আরে ওটা পরেও দিতে পারবি, আগে এটা তো করে নাও।
নাটক, দাঁড়া। Happy birthday to you.
ऐसे कौन बैठते हैं?
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
तुमको पता था?
নেই বাতা থা।
सरप्राइज मिला?
হ্যাঁ
सरप्राइज मिला?
চল চল চল, হাতে নে, হাতে নে, কাছে নে, কাছে। ঠিক হয়ে বস বাবু, হয়ে বস।
হুম, বসেছি।
তারা নতুন এটা করি। আর এটা সরা।
আমি এত এক্সাইটেড কি বলবো।
হুম,
ঠিক আছে, এখন টাটা।
দাঁড়া দাঁড়া, এখন করবি না তো।
ওরা সব কেক কাটাকাটি করবে, ঠিক আছে?
সারপ্রাইজ পেয়ে একদম হা হয়ে গেছে।
আবার একদিন দেখা দেখা হবে, আবার কালকে দেখা হবে, কথা হবে।
মুখটা দেখি,
কেক কাটবে, আমার ভিডিও বানাতে হবে।
জানতোই না একটা সারপ্রাইজ ওর জন্য ওয়েট করছে।
Good night.
চল চল চল, ও আসো।
হ্যাঁ, আসছি আসছি।
কেমন লাগছে?
উফ, কিছু পড়েছে এখানে।